অনেকেই ভাবে গ্রামে থাকা মানে কষ্ট, গ্রামে থাকা মানে পিছিয়ে থাকা। কিন্তু সত্যি বলতে বর্তমানে শহুরে জীবনযাপন দিন দিন যতটা কঠিন আর ব্যয়বহুল হয়ে যাচ্ছে, তাতে করে মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত মানুষজনের জন্য গ্রাম মানে এক টুকরো শান্তি আর স্বস্তির নিঃশ্বাস। সঠিক পরিকল্পনা করে আগাতে পারলে গ্রামে থেকেও বাচ্চাদের সঠিক উপায়ে পড়াশোনা করিয়ে শহরের বাচ্চাদের তুলনায় প্রতিযোগিতামূলক জীবন গড়ে তোলা, নিজেকে স্বাবলম্বী করার অন্যতম উপায় হতে পারে এই গ্রামীণ জীবন। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে মাত্র পনেরো হাজার টাকায় গ্রামে থেকেও শহরের মতো আরামে সংসার চালিয়েও মোটা অঙ্কের টাকা সেভ করতে পারবেন ভবিষ্যতের জন্য। এবং সেই সাথে যারা পনেরো হাজার টাকায় শহরে থেকেও কিছুটা টাকা সেভ করতে চান তাদের জন্য থাকছে আজকের ভিডিওটি। So hello everyone, good morning. কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলে খুব ভালো আছেন। বাংলাদেশের ছোট্ট নগরী আর আমার একান্ত প্রিয় প্রাণের শহর বরিশাল থেকে বলছি। নতুন আরো একটি সুন্দর দিনের সাথে শুরু করছি আজকের ব্লগটি। আর পুরো ব্লগটি জুড়ে থাকতে পারেন আমার সাথে, I hope আপনাদের ভালো লাগবে। তো এই তো বরাবরের মতো কিন্তু রান্নাঘর থেকেই শুরু করেছি। আর মাঝখানে কিন্তু ব্যক্তিগত জীবনের কিছুটা টানাপোড়েনে একদম ভিডিও দিতে পারছিলাম না, মানে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে এসেছি। আর ব্যক্তিগত জীবনের টানাপোড়েনের জন্য আপনাদের কাছ থেকে কিন্তু গত ভিডিওতে অনেক অনেক দোয়া চেয়েছিলাম, আর আমার অনেক প্রিয় আপুরা কিন্তু আমাকে অনেকটা দোয়াও করেছেন। আর আপনাদের দোয়ায় কিন্তু সমস্যা অনেকটাই সমাধান হয়েছে এবং স্বাভাবিক জীবনে ফিরে আসতে পেরেছি। এর জন্য আমার প্রিয় প্রিয় আপুদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ আমি। আর আমার প্রিয় আপুরা কেন ভিডিও দিচ্ছিলাম না, একদম বোনের মতো, নিজের আপন বোনের মতো খোঁজখবর নিয়ে বারবার জানতে চেয়েছিলেন। সেসব আপুদের প্রতি আসলে আমার কৃতজ্ঞতা আর ভালোবাসার শেষ নেই। আমি ইউটিউবে এসে কিছু পাই বা না পাই, কিছু আপন বোনের মতো আপুদের পেয়েছি, যে আপুগুলো সবসময় আমার জন্য কিন্তু আমাকে দোয়ায় রাখেন এবং আমার জন্য অনেক অনেক চিন্তা করেন এবং অনেক ভালোবাসেন আমাকে। তো যাই হোক, গত ভিডিওতে কিন্তু দেখিয়েছিলাম যে মানে পিঠা বানানোর জন্য কিছু জিনিসপত্র এনেছি, তো ওই পিঠা বানানোটাই আজকের ভিডিওতে শেয়ার করছি। যেহেতু গত ভিডিওতে কিন্তু সম্পূর্ণটা শেষ করতে পারিনি, আর এগুলো কিন্তু আগে শুট করা, তখন কিন্তু বেশ অনেকটা শীত ছিল। এদিক থেকে পিঠা বানানোর জন্য কিন্তু কিছুটা প্রস্তুতি নিয়ে নিচ্ছিলাম, আর সেই সাথে কিন্তু দুপুরবেলা রান্নাটাও করে নিচ্ছিলাম। যেহেতু বিকেলের দিকে পিঠাটা বানাবো, তো আগে থেকে কিন্তু দুপুরে রান্নার মাঝখানে কাজগুলো এগিয়ে নিলে আর কি খুব তাড়াতাড়ি পিঠা বানানোটা সম্ভব হবে। না হলে কিন্তু দেখা যায় দুপুরে রান্নাবান্নার কাজ করে তারপর বিকেলে কিছু করতে গেলে কিন্তু একদম রাত হয়ে যায়। তো এর জন্য ওই দিক থেকে আমি দুধ জাল করে নিচ্ছিলাম, তারপর নারকেল কুড়িয়ে নিচ্ছিলাম, আর এই দিক থেকে কিন্তু রান্নাবান্নাও করে নিচ্ছিলাম। প্রথমে কিন্তু মশলা টশলা বেটে তারপর রান্নার জন্য আয়োজন করে নিচ্ছিলাম। তো এখানে কিন্তু এই যে নারকেল ভাঙার পরে মাঝখানে যে ফোপড়া, আমরা তো এটাকে ফোপড়াই বলি, তো এটা খাওয়ার জন্য কিন্তু ছোটবেলায় আমরাও খুব বাহানা করতাম, মায়ের পাশে দাঁড়িয়ে থাকতাম এটা খাওয়ার জন্য। আর এখন কিন্তু আমার বাচ্চারাও এরকম আমার পাশে দাঁড়িয়ে ছিল এটা খাওয়ার জন্য।
তো ওরা কিন্তু ওটা তেমন একটা টেস্ট হয়নি, যেহেতু ওটা ছোট ছিল, কিন্তু তারপরে ওরা কিন্তু একটা উৎসুক ভাব নিয়ে দাঁড়িয়েছিল, না জানি আহামরি কত টেস্ট হবে। আর এখানে নারকেলের জলটা খাওয়ার জন্য কিন্তু ওরা দাঁড়িয়েছিল। আসলে কিন্তু নারকেলের জলটা অতটা টেস্ট হয়নি, যেহেতু মানে নারকেলের জল, এটা তো ডাবের জল না যে এতটা টেস্ট হবে। আর এইখানে আমার ছেলেটা কিন্তু একদম সুপারম্যান সেজে দাঁড়িয়েছিল, ওটা খাবেই। আর বোনের সাথে কাড়াকাড়ি করছিল খাওয়ার চেয়ে, আসলে ওদের খুনসুটিতেই যেন বেশি আর কি মজা, এই জন্য। তো এইখানে কিন্তু তারপর আমি রান্নার জন্য চুলায় আর কি বসিয়ে নিয়েছিলাম। এখানে হচ্ছে খাসির একটা মাথা এনেছিল, তো ওই খাসির মাথা আর মগজটা মুগ ডাল দিয়ে আর কি রান্না করব। তো এখানে ভালো মতো সবকিছু কিন্তু ধুয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, আপনাদেরকে আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমি যেহেতু আমার লাইফস্টাইল শেয়ার করি, তো নিজের জীবনের কিছু ব্যক্তিগত জীবনের সমস্যা মধ্যে যাচ্ছি, তো ওগুলো শেয়ার করব। তবে আমার কেন যেন ব্যক্তিগত জীবনের সমস্যাগুলো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে খুব বেশি লজ্জা লাগে, আনিজি লাগে। তো যেহেতু সব সমস্যার সমাধান হয়ে গিয়েছে, তো এর জন্য আর চাচ্ছি না সোশ্যাল মিডিয়াতে ব্যক্তিগত জীবনের বিষয়গুলো তুলে ধরতে। তবে শুধু একটা কথাই বলবো, আসলে জীবন যদি একটা সময় আপনি বিয়ের পর কষ্ট করবেন, অল্প কিছু বছর, ধরেন বিয়ের পর পর দুই চার পাঁচ বছর, তারপর কিন্তু একটা সময়, মানে এখন যে সময়টার মধ্যে দিয়ে আমি যাচ্ছি, এই সময়টা কিন্তু আমার খুব শান্তি করার সময়। মানে অশান্তি, ঝামেলা, সাংসারিক যে ঝামেলা, এগুলো কিন্তু নেয়ার এখন কথা না। তবে আমার ভাগ্যটা এতটাই খারাপ যে এখন এই তেরো বছর সংসার জীবনে এসেও আমাকে অনেক অশান্তি পোহাতে হচ্ছে, যেগুলো আসলে পোহানোর কথা আমার ছিল না। তো যাই হোক, আমার ভাগ্যটা আসলে খারাপ। আমি খুব জীবনে অনেক বড় ভুল করেছি, যে ভুলের মাসুল কিন্তু আমাকে এখনো গুনতে হচ্ছে। তো এর জন্য বলবো আপুরা, আপনারা যে কোনো ডিসিশন নেওয়ার আগে, নিজের জীবন বা সন্তানের জীবন সম্পর্কিত যে কোনো ডিসিশন নেওয়ার আগে হাজারবার ভেবে নেবেন। আর আমি বারবারই একই শিক্ষা পাই, সেটা হচ্ছে যে প্রত্যেকটা মেয়ের জীবনে অন্তত স্বাবলম্বী হওয়া, আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া খুব বেশি জরুরি। আমি আমার জীবন থেকে বারবার কিন্তু এই শিক্ষাটা পাই এবং এই শিক্ষাটা পেয়ে কিন্তু আমি আমার ব্লগের মাধ্যমে আপনাদের বারবার উৎসাহিত করি যে আপনারা যেভাবেই হোক, সংসার থেকে বাঁচিয়ে হোক বা নিজে কিছু করে হোক, সবসময় আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার চেষ্টা করবেন। নাহলে কিন্তু আসলে মেয়েদের কষ্টের জীবনের মানে আসলে কোনো সীমা থাকে না কষ্টের। আর্থিকভাবেও যদি আপনি স্বাবলম্বী না হন এবং সেই সাথে যদি পারিপার্শ্বিক কষ্ট থাকে ব্যক্তিগত জীবনের, তাহলে আসলে কষ্টের সীমা থাকে না। তো যাই হোক, সৃষ্টিকর্তার কাছে শুধু এতটুকুই বলি যে সৃষ্টিকর্তা আমাকে আর্থিকভাবে অনেকটা স্বাবলম্বী করেছে, যার জন্য কিন্তু আমি ভেঙে পড়ি না, সবকিছু সহ্য করার ক্ষমতা রাখি।
তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু অনেক কথা বলে ফেলেছি নিজের সম্পর্কে। এবার বলি যারা এবার মানে ভিডিওর মূল অংশে চলে এসেছি, ঝুমুর আইডি থেকে একটা আপু কিন্তু আমাকে কমেন্ট করে বলেছিলেন যে আপু আমি গ্রামে থাকি, আমার হাজবেন্ড আমাকে সংসার চালানোর জন্য পনেরো হাজার টাকা দেয় এবং আমার দুইটা ছোট বাচ্চা আছে, আমার ঘর ভাড়া লাগে না, জ্বালানি খরচ বলতে মাটির চুলায় রান্না করে এবং একটা গ্যাস আনলে চার মাস যায়। তো এই অবস্থায় দুইটা বাচ্চা নিয়ে কিভাবে সেই সংসারের বাজেটটা প্ল্যান করবে সেই ভিডিও দেওয়ার জন্য বলেছিলেন। তো যেহেতু মাঝখানে ভিডিও দেইনি আপু, অনেকটা দেরি হয়ে গেল আপনার রিপ্লাই ভিডিও আনতে আনতে, তো এর জন্য আপু আমি সরি চেয়ে নিচ্ছি। তবে এবার বলি যারা আপুর budgetplan দেওয়ার আগে বলি, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা মনে করে লাইক দিয়ে তারপর বাকি ভিডিওটুকু কন্টিনিউ করবেন। আসলে আমি সব সময় বলি আপনাদের সাপোর্ট আমার খুব বেশি জরুরি, যেহেতু আমি এখন অনেকটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, আপনাদের তো আগেই বললাম, এবং যার কারণে আমি চাচ্ছি হয়তোবা ইউটিউব থেকে কিছুটা কিছু করতে। তো যদি করতে পারি, এখনো কিছু করতে পারিনি, তবে অনেক দূর এগিয়েছি, যদি করতে পারি আপনাদের কাছে অনেকটা কৃতজ্ঞ থাকবো। এর জন্য বলে নিচ্ছি, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্লিজ আমাকে একটু হলেও সাপোর্ট করার জন্য একটা লাইক দিয়ে বাকি ভিডিওটুকু কন্টিনিউ করবেন। এবং সেই সাথে যদি আপনার কিছু বলার থাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে এই ভিডিওগুলো আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটি পাশে থাকবেন। এবং আমাকে আশা করব যেসব আপুরা আমাকে এই শুরু থেকে শেষ পর্যন্ত এখনো আমার সাথে আছেন তারা প্লিজ প্লিজ আমাকে অনেকটা সাপোর্ট করবেন আপু। আপনাদের সাপোর্ট পেলে আমি আমার বাকি দুঃখগুলো বা দুঃখের জীবনটা হয়তো বা ভুলে ওভারকাম করতে পারবো। এর জন্য পুরনো এবং নতুন সব আপুদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার সব ভিডিওতে বেশি বেশি করে লাইক দিবেন এবং আপনারা আমাকে কমেন্ট করবেন। আর কমেন্ট করতে না পারলেও অনেক আপুরাই আছেন সাইলেন্ট ভিউয়ার, তারা কমেন্ট করতে না পারলেও বেশি করে লাইক দিতে ভুলবেন না। তো যাই হোক, এবার বলি যে ঝুমুর আইডি থেকে যে আপু আর কি budgetplan চাচ্ছিলেন, আপু আপনি বলেছিলেন যে আপনার ঘর ভাড়া লাগে না, যেহেতু আপু গ্রামে থাকে। আসলে শহরে বর্তমানে জীবনযাপন এতটা ব্যয়বহুল আর কঠিন হয়ে যাচ্ছে দিন দিন যে শহরে সেই তুলনায় যদি আপনি হিসেব করতে যান তাহলে দেখেন, এখানে আমি একদম তুলনা করে দেখিয়েছি যে শহরে যদি আপনি এই পনেরো হাজার টাকায় থাকতে যান তাহলে আপনার সেইভাবে দুই হাজার টাকা, আর আপনি যদি এই পনেরো হাজার টাকায় গ্রামে থাকতে যান তাহলে দেখবেন আপনার সেইভাবে নয় হাজার টাকা। তাহলে আপনি ডিফারেন্সটা নিশ্চয়ই বুঝতে পারছেন যে শহরে জীবনযাপন গ্রামের জীবনযাপনের তুলনায় অনেকটা ব্যয়বহুল। এবং সেই ক্ষেত্রে আমার ভিডিওতে যেসব আপুরা গ্রাম থেকে ভিডিও দেখেন তাদেরকে বলবো যে আপু আপনারা বাজেট করেন এবং শহরের তুলনায় আপনাদের গ্রামের জীবনযাপন কিন্তু অনেকটা স্বস্তির এবং অনেক সুযোগ কিন্তু আপনার গ্রামে আছে নিজেকে স্বাবলম্বী করার জন্য। তাই বলবো বসে না থেকে সবসময় ধৈর্য নিয়ে আগান যে কিভাবে নিজেকে স্বাবলম্বী করবেন, পরিবারের উন্নতি করবেন এবং ভবিষ্যতের জন্য একটা নিশ্চয়তা তৈরি করবেন। তো যাই হোক, আপু যেহেতু বলেছিলেন পনেরো হাজার টাকা ঘর ভাড়া লাগে না এবং বিদ্যুৎ ওয়াইফাই বিল পনেরোশো টাকা, আর বলেছিলেন আপু যে আপনি মাটির চুলায় রান্না করেন, এবং গ্রাম থেকে যেসব আপুরা দেখছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই অবশ্যই মাটির চুলায় রান্না করার চেষ্টা করবেন। মাটিতে মাটির চুলায় রান্না করলে দেখা যায় গ্রামে আপনার পাতা কুড়িয়েও কিন্তু মাসের পর মাস মানুষ রান্না করে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার জ্বালানি খরচ লাগে না বললেই চলে। এবং আপনি যদি দেখা যায় সেই হিসেব করেন, শহরে কিন্তু একটা সিলিন্ডার এখন দুই থেকে আড়াই হাজার টাকা। তারপর বিদ্যুতের চুলায় যদি আপনি ইলেকট্রিক চুলায় রান্না করতে চান সেক্ষেত্রেও কিন্তু জ্বালানি খরচ অনেকটা পাঁচ থেকে সাতশো টাকা পড়েই যায়। তো সেই হিসেবে আপনি যদি গ্রামে থাকেন তাহলে কিন্তু আপনার জ্বালানি খরচ সেই দিক থেকে একদম জিরোতে নেমে আসে। এর জন্য বলবো গ্রাম থেকে যেসব আপুরা থাকেন গ্রামে, তারা জ্বালানি খরচটা মাটির চুলায় রান্না করে একদম জিরো বাজেটে রাখার চেষ্টা করবেন। তারপর আমি আপুর জ্বালানি খরচ পাঁচশো টাকা রেখেছি, যেহেতু আপু বলেছিলেন একটা সিলিন্ডার আনলে আপনার চার মাস যায়, সেই হিসেব করে প্রতি মাসে পাঁচশো টাকা বা চুলায় রান্না করলে সবসময় যদি খড়ি কাঠ নাও থাকে, আপনার যদি কিছুটা কাঠ কিনতেও হয় সেক্ষেত্রেও কিন্তু পাঁচশো টাকা জ্বালানি খরচ হয়ে যাওয়ার কথা। তারপর মুদি বাজার দুই হাজার টাকা। এই দেখেন আমি কিন্তু গত মাসেও মুদি বাজার শহরে থেকেও একুশশো টাকার বাজার করি। তো সেই হিসেব করতে গেলে আপনি কিন্তু গ্রামে থেকে দুই হাজার টাকার মুদি বাজারে আপনার অনায়াসই একদম হয়ে যাওয়ার কথা। চাইলে আপনি আমার ভিডিওগুলো, যেহেতু আপনি বলেছিলেন আমার ভিডিও দেখেন, তো আপনি কিন্তু আমার পিছনের ভিডিওগুলো দেখে থাকলে বুঝতে পারবেন, বা না দেখে থাকলেও দেখে নেবেন যে আমি কত কম টাকায় মুদি বাজার করি। ওগুলো টিপসগুলো ফলো করার চেষ্টা করবেন। এবং মাছ মাংস শহরের তুলনায় গ্রামে যে সস্তা, সেই হিসেব করলে আপনি কিন্তু মাছ মাংস দুই হাজার টাকায় খুব সুন্দরভাবে চালাতে পারেন। তাহলে কিন্তু আপনি খুব আরাম করে একদম ছয় হাজার টাকার মধ্যে আপনার সংসার খরচটা নিয়ে নিতে পারেন। তাহলে কিন্তু দেখেন আপনার ছয় হাজার টাকা সংসার খরচ চালালে আপনার জমা হয় নয় হাজার টাকা। আর শহরে যে যারা থাকেন পনেরো হাজার টাকা, তারা যদি বাজেট করতে চান তাহলে আপনাদের ঘর ভাড়াই লাগবে নিম্নতম চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে। চার থেকে পাঁচ হাজার টাকার নিচে কিন্তু ঘর ভাড়া হবে না আপনার। তারপর ওয়াইফাই বিল, বিদ্যুৎ বিল, বিভিন্ন ধরনের যে বিল, এই বিল মিলিয়েও কিন্তু আপনার পনেরোশো টাকা লাগবে। তারপর দেখবেন জ্বালানি হয়তো আপনার পাঁচশো টাকা হবে না। এর জন্য সেই সব যারা পনেরো হাজার টাকায় সংসার চালান ছোট ফ্যামিলি, তাদেরকে বলবো আপনারা ইলেকট্রিক চুলায় রান্না করার চেষ্টা করেন। তাহলে গ্যাসের যে বর্তমানে দাম, সেক্ষেত্রে কিন্তু ইলেকট্রিক চুলায় রান্না করলে আপনার পাঁচশো টাকায় আপনার জ্বালানি খরচটা হয়ে যাবে। তারপর হচ্ছে মুদি বাজার, যারা গ্রামে থাকলে দুই হাজার টাকায় সুন্দরভাবে হয়ে গেলেও শহরে থাকলে কিন্তু তিন হাজার টাকার মতো লাগে। তো সেই ক্ষেত্রে আপনি মুদি বাজার তিন হাজার টাকা, মাছ মাংসও কিন্তু আপনার তিন হাজার টাকা চলে যাবে। তো তাহলে দেখেন তেরো হাজার টাকা কিন্তু আপনার সংসার খরচ পড়ে যায়। তাহলে দেখেন শহর আর গ্রামের মধ্যে কতটা পার্থক্য। শহরে যেখানে আপনি তেরো হাজার টাকা খরচ করছেন, সেখানে কিন্তু গ্রামে আপনি ছয় হাজার টাকায় খুব সুন্দরভাবে চালাতে পারছেন। তাহলে দেখেন গ্রামে হচ্ছে নয় হাজার টাকা আপনার সেভ হচ্ছে, আর শহরে থাকলেও কিন্তু আপনার দুই হাজার টাকা সেভ করতে পারবেন। তারপরে যদি অসুখ বিসুখ আরো বিভিন্ন বাচ্চাদের হাবিজাবি খরচ থাকে, শহরে এক্সট্রা অনেক খরচ থাকে, সেক্ষেত্রে কিন্তু এই দুই হাজার টাকা হাতে নাও থাকতে পারে। তো এমনই গ্রামীণ আর শহরের জীবনে কিন্তু অনেক পার্থক্য। তাই বললাম যারা গ্রাম থেকে বিলং করেন আপনাদের হাতে কিন্তু অনেক সুযোগ, আপনারা চেষ্টা করবেন কমের মধ্যে বাজেট করে সংসার চালিয়ে আপনাদের জন্য, আপনার বাচ্চাদের জন্য ভবিষ্যৎ নিশ্চিত করতে। আর এখন কিন্তু গ্রামে অনেক সুযোগ, বাচ্চাদেরকে পড়াশোনা আপনি শিখিয়ে সুন্দরভাবে মানুষ করতে পারলে গ্রামে থেকেও কিন্তু অনলাইন বিজনেসের মাধ্যমে বলেন বা বিভিন্ন কৃষি খাতেও কিন্তু মানুষ অনেক মানে শিক্ষিত সন্তানরাও কিন্তু গ্রামে কৃষি কাজ করে লাখ লাখ টাকা ইনকাম করছে প্রতি মাসে, যেটা শহরে থেকে মানুষ চাকরি করেও ইনকাম করতে পারে না। তো এই হচ্ছে ব্যাপার। এরপর বাচ্চাদের পড়াশোনার জন্য আপনার দুই হাজার টাকা খরচ হতে পারে, তাহলে নয় হাজার থেকে দুই হাজার গেলে থাকে সাত হাজার টাকা। তো আপু আপনি আপনাকে বলবো আপনি একটা মাসিক ডিপিএস করবেন পাঁচ হাজার টাকার। প্রতি মাসে পাঁচ হাজার টাকার একটা ডিপিএস যদি আপনি করেন এবং দশ বছর মেয়াদিও যদি করেন বা পাঁচ বছর মেয়াদিও, তাতেও দেখবেন আপনার অনেক লাখ টাকা কিন্তু আপনার এখানে জমা হবে এবং আপনি কিন্তু বেশ কয়েক লাখ টাকা একদম নিশ্চিন্তে জমা করতে পারবেন কয়েক বছর পর। এবং বাকি দুই হাজার টাকা আপনি চেষ্টা করবেন নিজের একটা ব্যবসা দাঁড় করানোর। আপনি হাঁস মুরগির খামার করতে পারেন বা কৃষিকাজ করতে পারেন বা গরু ছাগল এগুলো প্রতিপালনের মাধ্যমে কিন্তু আপনি ছোটখাটো একটা বিজনেস দাঁড় করাতে পারেন। আমি কিন্তু বারবার বলি মেয়েদের স্বাবলম্বী হওয়া অনেক বেশি জরুরি, তাতে আপনার জীবনে সমস্যা থাকুক বা না থাকুক, আপনার আপনার সন্তানদের পাশে দাঁড়ানোর জন্য হলেও বা হাজবেন্ডের পাশে দাঁড়ানোর জন্য হলেও নিজের একটা সুযোগকে কাজে লাগিয়ে নিজের জীবনকে স্বাবলম্বী করেন। তো এই ছিল আজকের ভিডিও। জানি না ভিডিওটা কার কতটা উপকারে এসেছে। ভিডিওটা বেশি বড় করব না, কথা বলতে গেলে আসলে ভিডিও অনেক বড় হয়ে যায়, তখন দেখা যায় ভিডিওর ভিউজ কমে যায়। এই কারণে ভিডিওটা আজকের মতো এখান থেকেই শেয়ার শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।